এমনও জিকির আরম্ভ হয়েছে, কোনো গিয়ে দামাইলোর জিকির দে, কোনো গিয়ে হেক্কু তেক্কু জিকির দে, কোনো গিয়ে গাইল সিয়ার জিকির দে, কোনো গিয়ে গাছ বাইয়া জিকির দে, কোনো গিয়ে বাঁশ বাইয়া জিকির দে, কোনো গিয়ে বীর সাবর গলার দড়ি টানিয়া চেঁচাড়িয়া জিকির দে। আমরা পীর মুর্শিদে কইতা নমাজ পড়িয়া কিবলামুখী হইয়া কিছু সময় বইও, আল্লাহর নাম ইয়াদ করিও, শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়তে ইল্লাল্লাহ পড়িও, বিশ্বাস রাখিও তুমি আল্লাহর একবার ইয়াদ করবাই, আল্লাহ তোমার ইয়াদ করবা। সুবহানাল্লাহ। আমরা জিকির বন্ডামি আসেনি তে ইগু খেগু আইল রে ভাই, ই খেগু আইল রে, আমরা ইনো আইয়া আন্দাজে জিকির লাগায়, মানুষের জিকির তুলে খালি হাক্কু হাক্কু মারা, গাইলে সিয়া চুপ দে। ওয়াজর নামে যেটা আরম্ভ হয়েছে ফোর ইন ওয়ান, একের ভিতর চার, অল ইন ওয়ান, একের ভিতর সব। ওয়াজর ওয়াজ, গানর গান, ফালর ফাল, নাচর নাচ। আমার প্রশ্ন হইল, বটগাছর তলর গানই গু ওয়াজও কি? ই সাবানার গানই গু আর বেফানার গানই গু আর মমতাজের গানই গুলিয়া ওয়াজও আয় কি? দুরুদ যদি পড়া জানে না তে পড়ে কি? জিকির যদি করতে পারে না তে করে কি? ইসলামের মৌলিক বিষয় লইয়া যেভাবে পরিবর্তন দেখা দিছে, অবশ্যই আমরা মুসলমান হলোর চিন্তার কারণ আছে। বুঝিয়া থাকলে জবাব দেখা, বর্তমানে আমরা সমাজও নামাজ, রোজা, ইবাদত, বন্দেগি, জিকির, আজকার, তসবিহ, তাহলিল, দুরুদ শরীফের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মাঝে পরিবর্তন দেখা দিছে নি না না? জবাব দেখা, দেখা দিছে নি না না? নামাজের মাঝে পরিবর্তন দেখা যাননি না যান না? এই যুবক পাইন একটু হাত তুলিয়া দেখা, নামাজও পরিবর্তন দেখা যায়নি না যায় না? রোজার মাঝে পরিবর্তন আছে নি না নাই? দুরুদের মাঝে পরিবর্তন আছে নি না নাই? জিকির আজকার পরিবর্তন আইছে নি না আইছে না? আমার প্রশ্ন হইল, ইনা আমরা উস্তাদ আছেন প্রিন্সিপাল হুজুর, দুনিয়ার কোনো জিনিস লিয়া যদি পরিবর্তন হয়, কাপড় চোপড় পরিবর্তন হোক, বিয়া শাদী পরিবর্তন হয়েছে, বিভিন্নতা হয়েছে, কিন্তু ইসলামের মৌলিক বিষয়ের মাঝে পরিবর্তন একটা আমরা লাগে শুভ লক্ষণ না খারাপ লক্ষণ? জোরে হোক, শুভ লক্ষণ না খারাপ লক্ষণ? বড় কষ্ট লাগে আমরা যেভাবে নামাজ পড়ি, আমরা বাপদাদা যেভাবে নামাজ পড়ছেন, শাহজালাল মুজররদ ইয়ামানিয়া যেভাবে নামাজ পড়ছেন, সাহাবা ইকরাম হলে যেভাবে নামাজ পড়ছেন, নবী রসুলে যেভাবে নামাজ পড়ছেন, আমরা নবীজি যেভাবে নামাজ পড়ছেন, দেড় হাজার বছর ধরিয়া যে সিলসিলা ধরিয়া নামাজের এই জমিনত চলাইয়া ইতিহাস হইন, আজকে আমরা নতুন নতুন কিছু মুসল্লি দেখাতাম পারি, যেগুলো আইয়া আমরা অতীতর ঐতিহ্যরে সেই নামাজরে পরিবর্তন করিয়া নামাজ আমরা সমাজে চালু করি নাইছি। জোরে কইতে হইব, ঠিক নি না ঠিক নাই?
আমার প্রশ্ন হইল, যদি আমার নামাজ যদি ভুল হইয়া থাকে, নিশ্চয় আমার উস্তাদর নামাজও ভুল। আমার উস্তাদর নামাজ ভুল হইয়া থাকে, তান উস্তাদর নামাজও ভুল, ফুলতলি সাহেবের নামাজও ভুল, শাহজালাল সাহেবের নামাজও ভুল, সাহাবি হকলের নামাজও ভুল, নবীর নামাজও ভুল। নাউজুবিল্লাহ। অতএব যেগে নতুন করি আমরা মাঝে নামাজের পরিবর্তন আনছে, আমরা এখান দাঁত ভাঙ্গা জবাব দিতে পারি, আমরা নামাজ ভুল নাই। আমরা নবী যেভাবে নামাজ দেখাইয়া গেছেন, সাহাবি হকলে যেভাবে নামাজ আদায় করছেন, তাবি হকলে যেভাবে নামাজ আদায় করছেন, অলি আল্লাহ হকলে যেভাবে নামাজ আদায় করছেন, হক্কানি অলি উলামা হজরত হকলে যেভাবে আমরা নামাজ শিক্ষা দিছেন, নবীর হাদিস অনুযায়ী আমরা আইজও সেই নামাজ ধরিয়া রাখছি। ঠিক নি না ঠিক নাই? আর তুলি এখন ঠিক নি না ঠিক নাই? আমরা দেখতাম পারি জিকিরের মাঝে পরিবর্তন আইছে, এমনও জিকির আরম্ভ হইছে, কোনো গিয়ে দামাইলোর জিকির দে, কোনো গিয়ে হেক্কু তেক্কু জিকির দে, কোনো গিয়ে গাইল সিয়ার জিকির দে, কোনো গিয়ে গাছ বাইয়া জিকির দে, কোনো গিয়ে বাঁশ বাইয়া জিকির দে, কোনো গিয়ে বীর সাবর গলার দড়ি টানিয়া চেঁচাড়িয়া জিকির দে। মাথা ভাইয়াই, আমার প্রশ্ন হইল, জিকির তো একটা বড় ইবাদত। ফাজকুরুনি আযকুরকুম, আল্লাহর নাম যদি আমি স্মরণ করি, বিশ্বাস রাখি আমি, আল্লাহ আমারও স্মরণ করবা। ঠিক নি না ঠিক না? আমরা পীর মুর্শিদে কইতা, নমাজ পড়িয়া কিবলামুখী হইয়া কিছু সময় বইও, আল্লাহর নাম ইয়াদ করিও, শ্বাস টান দিতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ পড়িও, বিশ্বাস রাখিও, তুমি আল্লাহর একবার ইয়াদ করবাই, আল্লাহ তোমার ইয়াদ করবা। সুবহানাল্লাহ। তাইলে তো জিকির তো বালা জিনিস, ওয়াজ তো বালা জিনিস। দুঃখের বিষয়, আজকে আমরা সমাজে ওয়াজের নামে যেটা আরম্ভ হয়েছে, ফোর ইন ওয়ান, একের ভিতর চার, অল ইন ওয়ান, একের ভিতর সব। ওয়াজর ওয়াজ, গানর গান, ফালর ফাল, নাচর নাচ, ইলাও বক্তা আমরা দেশ হায়ার ইফলার লামইন নি না লামইন না? এ যুবকল জুড়ে মাতো, লামইন নি না লামইন না? আমার প্রশ্ন হইল, বটগাছর তলর গানই কি ওয়াজও কি? মাতবা মুসলমান, ই সাবানার গানি গু আর বেফানার গানি গু আর মমতাজের গানি গুলিয়া ওয়াজও আয় কি? দুরুদ যদি পড়া জানে না তে পড়ে কি? জিকির যদি করতে পারে না তে করে কি? ও যে আগামী পনেরো জানুয়ারি লক্ষ লক্ষ মানুষ ফুলতলিত যাইবা, জিকিরের মাঝে কোনো জাতর বন্ডামি দেখার সুযোগ আছে নি? দয়া তুলিয়া খাওয়া আছে নি? কেউ প্রমাণ করতে পারবো নি? আমার বিপদে ভালাইছে রে তাজউদ্দিন ভাই। হাসা করি কক্কা সাহেব, আমরা যে রশি ধরিয়া আছি, রশিদ আমরা সঠিক আছি নি না না? হ, আমার উস্তাদ আছে হলো জিকা, আমরা যে রশি ধরিয়া আছি আমরা সঠিক আছি নি না না? আমরা জিকিরও মাঝে বেজাল আসেনি? দূরে মাতুকা আসেনি? আমরা দুরুদও বেজাল আসেনি? আমরা তিলাও তো বেজাল আসেনি? ইটা সারা বদলাইলা রাইয়া।
সারা বদলাইলার। হে তিলাওয়াত করতো সুন্দর করে করতো, তিলাওয়াত করতো শুদ্ধ করে করতো, বাবা জানে না দেখান ওখানে লাগি যায়। হোক নির্বাচনের নেতা হল তিলাওয়াতর লাখান, হেও আইয়া তিলাওয়াত আরম্ভ করে। সেদিন গিয়ে দোয়া করে আল্লাহ আস্তে বেয়াদবি মাফ করবা, রাব্বির হামুমা কামা রব্বায়ানে চগেরা। আমি কই এই বুতি করে গিয়ে আনলো রে, এই চগেরা কিতা? এই যে অবস্থা আরম্ভ হয়েছে, সত্যি করে হোক এই পরিবর্তনের লগে কি আমরা পরিবর্তন হইতাম নি না আমরা ঠিক থাকতাম? বড় করে হোক, আমরা পরিবর্তন হইতাম নি না ঠিক থাকতাম? আমরা বাতাসের লগে দেলিয়া হুলিয়া যাইতাম কি না আমরা জায়গা ঠিক থাকতাম? অতএব মনে রাখেন জানো, আজকে দুঃখের বিষয়, দুয়ার মতো একটা মৌলিক বিষয় লিয়া সমাজের মাঝে যথেষ্ট ফেতনা আছে। দোয়া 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 করা খার হুকুম, মাতকা দোয়া করা খার হুকুম, দোয়া করা আল্লাহর হুকুম। আল্লাহ নিজে কইন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, ও গোলাম অকল তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমরা চাওয়ারে পূরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ কইন বান্দা চাইতো, দুনিয়ার মানুষে মানুষের কাছে চাইলে মানুষ দুঃখিত হয়, একবার চাইলে দুঃখিত হইয়াও কিচ্ছু দিলায়, দ্বিতীয়বার চাইলে বিরক্ত হয়, তিন নম্বর চাইলে কিল মারি দে, চার নম্বর বার চাইলে লাত মারি দিব। দুনিয়ার মানুষের খাইসলত, কিন্তু আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি না বেজার? দূরে হইতে হইব খুশি না বেজার? আল্লাহ কইলা নবী বন্দায় চাইতো আল্লাহর কাছে আল্লাহ দিবা। নবী কইন আর দুআ মুখুল ইবাদা, দোয়া হইল সব ইবাদতের মূল মগজ। সুবহানাল্লাহ কইনা, দোয়া হইল সব ইবাদতের কিতা মূল। দোয়া ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়। খানায় কাবা বানাইছিল ইব্রাহিম নবীয়ে, বানানির বাদে ওই জিয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, এর বাদেও কইছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বানাইছেন আল্লাহর হুকুমে, কিন্তু বানানির বাদে কইন আল্লাহ ওখানটা গছিলাও। সুবহানাল্লাহ কইন না। আমরা নমাজ পড়ি আল্লাহর হুকুমে, কিন্তু ইখান গছাইতাম না নি আল্লাহরে। সাত লাখ টাকা দি মক্কাত যাইন কি তার লাগি হজ, ইনো গিয়া কি আল্লাহর লগে দেখা করিয়া মুলাকাত করিয়া আইননি, তে আল্লাহর লগে আলিন গিয়া মেহমানদারি যেন করেন, অর্থ কিতা জিকা কোয়া? সারা খালি দুয়ার খারবার, খালি দুয়া, মাতাব গিয়া দুয়া, রুকনে ইয়ামনির খান্দার নিচে দুয়া, খানায় কাবার দরজা দরিয়া দুয়া, হজরে আসওয়াদের কিনারাত গিয়া দুয়া, রুকনে ইয়ামনির কিনারাত গিয়া দুয়া, হো মজর যত মাতাব গুরবার চক্কর দিবার সময় দুয়া, জমজম কুবার সময় দুয়া, ও সবা পাহাড়ের উপরে উঠিয়া দুয়া, মারুয়া পাহাড় গিয়া দুয়া, সাই করার সময় দুয়া, খালি দুয়া আর দুয়া।
আরবার ময়দানও সারাদিন খালি দোয়া, বিশেষ করে হজ্জর তারিখে নয় জিল হজ্জা আরবার ময়দানও জুয়ারের বাদে আজি সাহেব যে দোয়া তাত তুলিয়া খান্দইন, জিকাক আজি সাহেব বন্দা অকলর দুয়ায় লাখ লাখ হাজি অকলর দুয়ায় আল্লাহর রহমতর বৃষ্টি জমিনও পড়ি যায়। খালি দুয়ার দুয়া দুয়ার দুয়া। আর আমরার বাড়ির মেসা পাইছেন তাই কইন দুয়া ঠিক নাই। ই বৈতলরে বুঝাইতে কিলে মাথা চাও হে বেটা জুয়ার বলিয়া দোয়া করে না, আসর বলিয়া তুম্বা বুলাইয়া বই থাকে, এসা বলিয়া লড়েও না, দোয়া করে না। বলে খেলে বলে সারা নমাজ দোয়া, আলহামদুলিল্লাহ দোয়া, আমরাও জানি আলহামদুলিল্লাহ দোয়া, কিন্তু নমাজি কান নমাজের বাদে নবীজিয়ে ফরমাইছেন দুইটা টাইম দোয়া কবুল হয়। একটা হইল ফরজ নমাজের বাদে দোয়া কবুল, আর এক টাইম হইল শেষ রাত্রিতে দোয়া কবুল। এখন দেখা যায় হে ফরজ পড়িয়াও দোয়া করে না। ও ভাই দোয়া খরচ না কেনে? কয় নমাজও আলহামদুলিল্লাহ পড়ি লাইছি, দোয়া করে লাইছি। আমি অগুরে কই অগুরে দাওয়াত দিয়ে আনিয়ে বাড়িত আনিয়া ফারমর মুরুখ জব করাইয়া টিলটিলা করে খাবাইও, কইব পানি দেও, বলে পানি নাই। বলে খেনে? বলে ভাত রাঁধছি পানি দি, তরকারিও রাঁধছি দি পানি দি, তে পানি দি রাঁধিল যে আরবার পানি দিতাম কি তোর? নমাজ যদি দোয়া, দুয়ার বাদে যদি দোয়া নাই তে খানির বাদে পানি নাই। হ্যাঁ জোয়া নকল জুড়ে কয় ঠিক না ঠিক নাই? আর আপনারা হোক বাতি গুণ আনা পানিয়ে রাঁধছ নি না পানি দি রাঁধছ? মনে থাকবনি কথা? তরকারিত পানি আছে নি? তে আরবার পানি খাইতো কিদা? মাঞ্জিয়া লামাই লাই গেল গালিয়াই বাবা ভাইয়াই। আমার মুখে দিয়ে যে আয়াত আইছে, আমি হুজুরে ডরাই ডরাই আমি বাট্টি করি এক আয়াত পড়ি লাইছি। ই আয়াতে প্রমাণ করে আল্লাহ আমরা এক দোয়াই কাইয়া দিছে। আচ্ছা হোক যাইনো যে কুরআন শরীফ অত জাতর দোয়া, এটা আমরার বানাইলি না আয়াতে কারিমা। রব্বানা যালামনা, রব্বানা আতিনা, রব্বানা হাবলানা, রব্বানা লিখওয়ানিনা লাযিনা, ইটা যত দোয়া এগুলো আমরার বানাইলি না কুরআন শরীফের আয়াত? মাতো কয় এগুন খার আয়াত? আল্লাহর কালামে পাক নাইনি? তো ও আয়াতে কারিমা আমি যে আয়াত পড়ছি ই আয়াত আল্লাহ কিতা কইরা রব্বানা গফিরলি, ও আমার প্রতিপালক তুমি আমারে ক্ষমা করি দেও। খেই খেই আইছই মাত্তা না, খেই খেই আইছই আল্লাহ খেই আইছই, ও আমার প্রতিপালক তুমি আমারে ক্ষমা করি দেও। আমরা চাইতাম আল্লাহর কাছে, আফসুস আমি আল্লাহর কাছে চাইয়ার বন্দার কাছে অন্য মাতি আইছি একটু গালা চৌধুরী বাজারের অন্য সাহাবি অকল নিয়া মন্তব্য বিরূপ শুরু করছে। আমি কইলাম যে সারা পৃথিবীর মুসলমান একবার দি রাখো, আর আল্লাহ রসুলের সাহাবি অকল যে গুড়া চড়িয়া গেছে গুড়ার তলর ফাওয়ার নিচর মাটিরে একবার দি রাখিয়া মর্যাদার টান দেও, সাহাবি অকলের মর্যাদার সমান হইত না। কথা ঠিক না ঠিক না? কেনে?
আচ্ছা অতিথি আচ্ছা একটু দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাইক দিবা মৌলানা কবির হুজুর এবং আনসার মিয়া ইসলামপুরের আগামী বছর মাইক দিবা।
কথা গান ফুরাই লইতাম না, ফুরাই লই না, এই মাঝানো মাইক লিয়া চিল্লা চিল্লি করলে মাইরও খাইতাম। সম্মানিত হাজিরিন, সাহাবা একরাম আজমাইন হকলে দিনের ব্যাপারে যে মেহনত, যে কষ্ট করিয়া কিয়ামত পর্যন্ত ইসলামরে জিন্দা রাখি আমরা যে ঋণী বানাইয়া গেছেন, সত্যি করে হক্কা আমরা জীবনে এরা ঋণ শোধ করবার কোনো সুযোগ আসেনি? দূরে হক্কা আসেনি? নাই, মনে থাকে জানো। ঠিক তেমনি ভাবে অলি আল্লাহ ঋণও আমরা শোধ করবার কোনো সুযোগ, বিশেষ করে বাংলাদেশের মুসলমান আমরা যারা জিকাকা যাই, দেশ স্বাধীন যারা করছে, যারা শহীদ হইছে, এরা দেশ স্বাধীন করতে গিয়া জীবন জীবনের ঝুঁকি নিয়া যে এত কষ্ট করে দেশ স্বাধীন করছে, আমি দেশের নাগরিক হিসাবে এই দেশরে স্বাধীনতার যুদ্ধরে বা এই স্বাধীন দেশটারে আমি বাস করতে গিয়া শ্রদ্ধার সহিত তারারে আমি মনে রাখা লাগবো নি না লাগতো না? মাতকা আমি স্বাধীনতার যুদ্ধ যারা শহীদ হয়েছেন এরা শ্রদ্ধা ভরে মনে রাখা লাগবো নি না লাগতো না? কেনে বলে এরার কারণে আমি একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পাইছি। আমি যদি আজকে দেশের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কিছু মাতি, তাইলে আমার বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হইব, প্রয়োজনে আমার এই দেশটনে বার করিয়া দিতে বাধ্য হইব, এই দেশ থাকার অধিকার আমার থাকতো না। যদি দেশের বিরুদ্ধে মাতলে দেশ থাকার অধিকার আমি আড়াইলাই, অলি আল্লাহর বিরুদ্ধে মাতলে ইসলামও থাকার অধিকার তাকে নি না হারি যায়? দূরে হইতে হইব, তাকে না হারি যায়। এটা যেগুনতে নয়া ইসলাম লইয়া আইসন ইতারে চিননি, একগে উঠিয়া কইছে শাহজালালের মাজারকে লাত্তি মেরে বাঙ্গে মাটির সমান করে দাও। ওটাই আমরা ইয়া দোয়া বদলাই লিছন, নমাজ বদলাই লিছন, রোজা বদলাই লিছন, ইফতার বদলাই লিছন, ঈদর নমাজ বদলাই লিছন, মরা মুর্দার ইটা তো আর বাকি রইছেও। ইয়া মাবুদ, শবে বরাত নাই, শবে কদর নাই, সুহাদে কারবালা নাই, শবে মেরাজ নাই, মিলাদুন্নবী নাই, খালি নাই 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 নাই। তার কোম্পানির নাম নাই কোম্পানি ইন্ডাস্ট্রিজ অফ গ্রুপ। হে নাই কোম্পানি বার করলিছে একটা, খালি নাই আছে কিতা বলে খালি তারার বগলর তলে আমাই গেলে ডাইরেক্ট ব্যস্ত যাইবে। আল্লাহর দুয়াই দিয়া কইয়ার আল্লাহ আমরা রে কইয়াইছেন রব্বানা গফিরলি, ও আমার প্রতিপালক আমাকে ক্ষমা করে দাও, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাপরে আমার মা বাবারে ক্ষমা করে দাও, ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন তুমি বিচারের দিন টাঙ্গাইবা, অর্থাৎ হাসরের বিচার দিনের আগে যত মুমিন মুসলমান এই জমিন তো নেইবা আল্লাহ, সেই দিন তুমি সমস্ত মুমিন মুসলমানরে ক্ষমা করে দাও।
জোরে হোক আমিন। আজকের এই সুন্নি সম্মেলন আমার মনে আছে, হুজুর আসলা জালাল সিদ্দিক সাহেব হুজুরে যখন আমরা এই বৃহত্তর এলাকারে জমাইয়া যখন হুজুরে একটা কথা কইসলা, কইসলা বা সুন্নি মহাসম্মেলন আমরা করমু, হয়তো আজ দুনিয়াইতে আছে, দুই দিন বাদে আমরা যাইমুগি, কিন্তু এই সম্মেলনটা দরিয়া রাখেন জানো। ওনা আমার সাইবুর রহমান সাহেব সহ সালে আহমদ সাহেব হুজুর সহ আমরা এলাকার যথেষ্ট উলামায়ে হজরত সকল মন্নান ভাই সহ আমরা সবে দিন রাত পরিশ্রমে কিভাবে মির্জানগর ইন্নাত আলীপুর তনে শুরু করিয়া বৃহত্তর এলাকার মুসলমান অগলারে জমাইয়া এই সম্মেলনটা জারি রাখছা। প্রধানত দুইটা কারণ, একটা হইল নবীর আদর্শর বাস্তবায়ন, আর দুই নম্বর হইল এই জমিনের মুর্দেগান অগলরে নেকি দি ইয়াদ করা, এই দুয়ার মাহফিল রাখা, দোয়া দোয়া হইতো দোয়া হইতো। মাত বুঝলানি সাহেব বল ইসালে সওয়াব, দয়া করি শব্দটা হোক কিটা দূরে হোক ইসালে, ইসাল শব্দের অর্থ পৌঁছানো, সওয়াব অর্থ নেকি, অর্থাৎ নেকি পৌঁছানো। এই মাহফিল তিলাওয়াত হইছে, জিকির হইছে, দুরুদ হইছে, ওয়াজ নসিহত হইছে, কুরআন শরীফের তফসির হইছে, আলোচনা হইছে, ব্যাখ্যা হইছে, সব কিছু মিলাইয়া সিন্নি সালাওয়াত সবটা মিলাইয়া যা নেকি হইছে ওগুলারে উলামা হযরত হকলে দুয়ার মাধ্যমে উঠিয়া কইন আল্লাহ ওইগুলা আমরার মুর্দেগানোর রুহে পাক পৌঁছাইয়া দেও। আগুর বিরুদ্ধে ফতোয়া বার করলিছে, উঠিয়া কই ইসালে সব জায়েজ নাই। আমি উনিয়া কইলাম ই বলদরে বুঝাইতে পারত না, ওগুরে কইও তার লাগি জায়েজ নাই, কারণ যে বেটায় তার বাপর খবর জিয়ারত চায় না ওগুরে কইন জানো হেও লেখিয়া দইতো তার ঘর যে গুয়াইব ইগে তার খবরের খান্দাবাদি গান গাইয়া গাইয়া যাইব। কারণ দেখ দেখা শিখ শিখা আমরা নেকির দরকার আছে নি বাবাই? আল্লাহর দয় জুড়ে হাত তুলি এখন আমরা নেকির দরকার আছে নি? আমরা দুয়ার দরকার আছে নি? জুড়ে হোকা দরকার আছে নি? আমরা এই জমিন আল্লাহরে খুশি করিয়া যাইতাম চাইনি না চাই না? জিকা কা উলামা একরাম রে
নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহর দয় বেড়া লাগইন না জানো, বেড়া লাগইন না জানো, জেসা গিয়ে জেসা তা মাতিলাক বেড়া লাগইন না জানো। আমরা যে লাইনে আছি, যে রশি ধরিয়া আছি, আমরা এই রশিদ থাকতাম নি? জুড়ে হোক আমরা দুয়ার দরকার আছে নি? যে গুর নেকির অভাব নাই তার দুয়ারও দরকার নাই, যে গুর নেকির অভাব নাই তার সিন্নিরও দরকার নাই, যে গুর নেকির অভাব নাই তার মাহফিলেরও দরকার নাই। আমরা নেকির অভাব, আমরা আর কিচ্ছু নাই, আমরা আল্লাহর দয়া চাই। আমরা হইলাম উম্মতাম মারহুমা। আল্লাহর নবী ফরমাইছেন আমার উম্মত আল্লাহর খাস দয়া প্রাপ্ত উম্মত, আল্লাহর রহমত প্রাপ্ত উম্মত হইলা উম্মতে মুহাম্মদী। আমরা বহুত মানুষ গুনাহ লইয়া দুনিয়ায় তলে কবর যাইব, কিন্তু দুনিয়াবাসী নেকি দিব, দুনিয়াবাসী দোয়া করব, ওগুলা পাইতে পাইতে এক সময় গুনার তনে নেকি বেশি হয়ে যাইব, গেছিল কবর গুনাহ লইয়া উঠব হাসরের দিন জান্নাত হইয়া।
এই সুযোগ আল্লাহ আমরা রে দিছে। আমারে হুজুরে কইসলা বলে ফুয়াজার বাজার তো নেয়ার পিছলা রাস্তাত হাঞ্জাবাদে পিছলা খাই দিছিল, বেগ আছিল আতো মাছ পান তরকারি সবটা চাইরবাদি চিত্রিয়া পড়ছে। তার বেটার জান নাই, জানোর মাঝে লঙ্গি আছিল এখন ভিন্ন গলাত গেছে। এখন মাছ তরকারি শুয়ার তো না লঙ্গি শুয়ার তো, এর মাঝে আন্দাই রাইত মেঘর মাঝে দিছে বিজলি, বিজলি বুঝেন তো, তড়ক তড়ক যেমনি তো উরমুর বুয়াক কয় বাবা রে বাবা ফালাইলা তো ফালাইলা, আর বা লাইট মারিয়া দেখ রায় ও বিজালাই আমরা রে ফাই দিছে নেকি তো করে রুনা মোর বাইরে করে তো ইগুরে ফিরাইয়া আইনলার হইতো মাতো ইয়েন ঠিক নি না ঠিক না? এর দা আল্লাহর দুয়াইনু জেসা গিয়ে জেসা তা মাতো। আমরা যে লাইনে আছি থাকতাম নি না থাকতাম না? আমরা মুর্দেগানোর জিয়ারত আমরা করতাম নি না করতাম না? দূরে হোকা করতাম নি? হকা এই জমিনের শবে বরাত জেলা আগে চলছিল ওলা চলতো নি? ওটা দরিয়া রাখকা, আওতা বাদ দেওয়ার কারণে করুণার বরুণার আরো কিগু বাড়ছা। করুণা এমনি আইছে না, ওটা বাদ দিছ। আগর মুরব্বী হকলে খলেরা আইলে জিকির দিয়া গাউতনে খলেরা হরাইতা। মাতকা মুরব্বী হকলে ঠিক নেই? আগর মুরব্বী হকলে খলেরা আইলে জিকির গাইয়া জিকির গাইয়া হাসবি রব্বি জাল্লাল্লাহ ওটা গাইয়া খলেরা হরাইতা। আর এখন করুণা বরুণা কিতা কিতি আর এমনি আইতো নি, আস্তে আস্তে নেকির কাম বাদ দিছ। শবে বরাত নাই, আগে জিয়ারত করতা জিয়ারত বাদ দিলাইছে, সিন্নি কর্তা সিন্নি বাদ দিলাইছে, জেতা বালা কাম করবে ওটা বাদ দিলাইছে। তার লাগাবাড়ি গিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান করে কপাল বুড়া হিকান মাতে না, তার চাকরি যাইব। ঠিক নি না ঠিক না? হিগুর বুয়ার হ্যাপি বার্থডে পালন করে হিকান মাতে না, তার মুখ খেচি দুয়াইয়া। ও হইল আমরার খাইসলত বালা খামো মানুষের আগুয়াইয়া দিতাম। আমরা হইলাম উম্মতে মুহাম্মদি, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহর জমিনের সব মানুষের চেয়ে শ্রেষ্ঠ উম্মত হইলা উম্মতে মুহাম্মদি। জুড়ে এখন সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ উম্মতের গুণ কিতা? তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। খারাপ তনে মানুষরে ফিরাইমু, নেকির হতে মানুষরে ডাকমু। জুড়ে হোক আমিন, আরো জুড়ে হোক আমিন। আমি সংক্ষেপে কিছু মাতলাম, আল্লাহর ওয়াস্তে ভুলবে আদবি হইলে মাফ করেন জানো। নয়া কোনো দল নিয়ে আন্দাজে গিয়া দেখিয়া করলা আড়াই দেন না জানো। ফুলতলি যাবে কইতা আমার সিলেটের মুসলমান গুণ বড় সুজা সাজা মুসলমান, যে গাই দেখো গাইর বান্ধব গিয়ে আন্দাজে চুয়া আরম্ভ করে। আল্লাহর দোয়াই দিয়া হইয়া নয়া কিচ্ছু করলা আড়াই।